কাবুগঞ্জে জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের বিবাদ, মামলা পাল্টা মামলা। কাছাড় জেলার কাবুগঞ্জস্থিত নরসিংপুর দ্বিতীয় খণ্ডের তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক সংলগ্ন পাকইপাড় তেমাথায় দুপক্ষের মধ্যে জমি নিয়ে বিবাদ হয়। জমির মালিক দীপক পাল জানান, উত্তরাধিকারী সত্ত্বের নিরানব্বই নম্বর পাট্টায় মোট সাতাশ কাঠা জমি রয়েছে তার, কিন্তু আশ্চর্যজনকভাবে নিজের জমিতে গৃহ নির্মাণ ও সীমানা দেওয়ার দেওয়ার সময় অশোক পাল ও অজয় পাল আপত্তি জানান। পরবর্তীতে তিনি এ নিয়ে ধলাই থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন, কিন্তু অভিযোগ হাতে পেয়েও কোনো তদন্তই করেনি পুলিশ, এমনটাই অভিযোগ দীপক পালের। পরবর্তীতে বাধ্য হয়ে কাছাড়ের পুলিশ সুপারের দ্বারস্থ হন তিনি, কিন্তু আজ অবধি এ নিয়ে কোনো সুরাহা হয়নি বলেই জানান দীপক পাল। উল্লেখ্য, জমি বিবাদকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে গত চারই এপ্রিল ধলাই থানায় মামলা করা হয়েছিল। জমির নথিপত্র যাচাই করে বিষয়টির মীমাংসার জন্য প্রশাসনের প্রতি আর্জি জানিয়েছেন বাদী পক্ষের দীপক পাল।
নমস্কার। ওটা আমার জায়গা, আমার গিয়া আমার গিয়া দাদার জায়গা। এরপরে ওখানে আমি ইয়া দখল গিয়া আমার গিয়া আগে গিয়া পুরানা গড় একটা আছে, গিয়া ঘরটা নষ্ট হয়ে গেছে। এরপরে নষ্ট হওয়ার পরে আমার গরু আমি আইসি আর একটা ঘর বানাইতে তারা আপত্তি দিছে, আর ওখানে বানাইতে পারত না। পরে আমার টিন প্রায় গিয়া বত্রিশটা বা পঁচিশটা টিনের মতো তারা লইয়া গেছে শুরু করিয়া। আমার গিয়া বাউন্ডারির বেড়া, টিনের বেড়া, ঘরের টিন সব কিছু তারা নিয়ে গেছে।
খারা খারা নিছে?
অশোক পাল, অজয় পাল।
আচ্ছা,
এরপরে আমাদের আরো মেলুক দুইজন যে তারা নাকও মারছে,
এটা পুলিশে জানাইছেন না?
নাকও মারছে। না, পুলিশে তো আমি জানাইছি, পুলিশে তো কোনো অ্যাকশন নিল না। এরপরে তো আমি আমরা থানা দিয়া ক্রস কেস দিলাম, এরপরে থানায় তো ওটা কোনো আমরা কোনো ইয়ে করলো না, এরপরে কোনো ইনকোয়ারি তো আইলো না, কোনো কিছু আইলো না তারা। এরপরে আমরা তো ইয়া কোর্টে এসপি টেন গেলাম, এসপি টেনে যাওয়ার পরে এসপি আমার লেখা করলো ওটা তুমি থানাত নিয়ে দিও। থানাত গিয়া দেওয়ার পরে এসপি আমার কোনো অ্যাকশনও নিল না, ইনকোয়ারিও করলো না, কোনো কিছু না।
কোন দিন হয়েছে ঘটনা?
গিয়া ঘটনা পাঁচ তারিখ হয়েছে। আর আমরা ওখানে তো পাঁচ তারিখ একটা একটা সময় না
এখন আপনি
আমার জায়গা, আমার গিয়া আমার গিয়া পুরুষের জায়গা, আমার বুনিয়াদি জায়গা, আমার ওখানে আমার দখল আছে। আমি আমার মাটি আমার ফালাইয়া কাজ কাম করাইয়া আমার জায়গার উপরে আমার গড় টর আছে, সব কিছু আছে। ওটা তো আমার জমিন, আমার তো গিয়া কাগজ আছে, ডকুমেন্ট সব কিছু আমার পুরা আছে। আমার গিয়া মাটি ওখানে আমি একটু জায়গা নিছি, আরো আমার জায়গা ওইদিকে বাকি আছে। পুলিশে ওইদিকে আমি বেড়া দিছি সামনের দিকে, তারা গড়টা গিয়া সরাইয়া আমার বেড়াটা ভাঙছে দলাই পুলিশে, আর সব কিছু ভাঙ্গিয়া আটাইয়া বাসগুলো আছে, এখনো বাসগুলো আছে। আর জুড়ে তারা ওটা কাজ করছে। ওটা তো কোর্ট থেকে ম্যাজিস্ট্রেট পারমিশন লইয়া বাসগুলা সরাইতে হতো, দোকান সহ সব আমরার জায়গা ওটা, ওটা তারা কোনো জায়গা নাই।
Stop.
আমি যা প্রশাসনের কাছে আমার দাবি, আমার পিতৃ সম্পত্তিটা আমি পাইতাম পুরো অংশটা। এখনও যেগুলো আছে তার ঘরের তলে আছে ঘর, এখন তো বাসবুস সব খুলি লাইছে, কিন্তু ঘরটা পুলিশে হয়ে গেছে বন্ধ বন্ধ হইয়া এরপরে দুই দিন তিন দিন বন্ধ তৈছে, এরপরে আবার দোকান দোকান সব এ খোলাই দিছে। আর পুলিশে তো ইয়ে করে খোলাইছে।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।